এই ব্রিজটা সংস্কার হওয়া অবশ্যই দরকার।
ওই যে পিস দেওয়া হয় পিসটা উঠে চলে যায়।
আর তো এটা দিয়ে এই
এখান থেকে কৃষক বাজার, এখান থেকে
জাম লেগে যায়।
এটা Naharpara আটমুখ ব্রিজ, দেড়শোর পাশে।
এই ব্রিজটার বয়স কত হবে জানেন?
আর এই ফার্স্টে আপনার এই যে গার্ডওয়ালগুলো আছে, এই গার্ডওয়ালগুলো সংস্কার করলে আরও তাড়াতাড়ি ভালো হয়।
হ্যাঁ।
মানে ব্রিজটা যখন তখন ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, ইংরেজ পিরিয়ডে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, অ্যাকচুয়ালি আমি যেখানে আছি এটা হচ্ছে নহরপাড়া ব্রিজ, আট ক্যানেল বিশিষ্ট একটি শতাব্দী প্রাচীন ব্রিজ। ক্যামেরাতে অবশ্যই দেখা যাচ্ছে প্রায় একশো ত্রিশ বছর এই ব্রিজটির বয়স। যদি আমি রাস্তার অবস্থা দেখাই, একদম জরাজীর্ণ, প্রতিনিয়ত হাজার হাজার যাত্রী এটাতে যাতায়াত করে। এই ব্রিজটি যেখানে অবস্থান করছে একদম bhagwangola ওয়ান ব্লকে bhagwangola পঞ্চায়েত এবং মোহাম্মদ মোহাম্মদপুর পঞ্চায়েত, এই দুই পঞ্চায়েতের একদম মিলনস্থল। দুটি পঞ্চায়েতকে একদম সংযোগ করেছে এই নহরপাড়া ব্রিজ। তো অ্যাকচুয়ালি আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে মানুষের প্রতিনিয়ত যাতায়াতে যে অসুবিধা হয় সেটা আজকে আমি তুলে ধরবো। আর এখন অনেক বড় বড় গাড়ি এটাতে যাতায়াত করে, অনেক অসুবিধা হয় মানুষের আর কি। রাস্তার জরাজীর্ণ অবস্থা, এরপরের বহির্ভাগটা একদম মানে কি বলবো জরাজীর্ণ অবস্থা। আর সব থেকে যেটা সমস্যা হয় এক লেন, এটা টু লেন হলে যাতায়াতের অসুবিধা হয় না। একটা বড় গাড়ি যদি আসে ওই মুখে আটকে গেলে এই এই মুখের গাড়িগুলো যেতে পারবে না আর কি। এটা দিয়ে তো সে আখরিগঞ্জ নসিপুর থেকে প্রতিনিয়ত মানুষ এদিকে যাতায়াত করে, ভগবানগোলা, সে জিয়াগঞ্জ, লালবাগ, বহরমপুর, এটার উপর দিয়ে কিন্তু সবাই যায়। তো আমাদের একটাই উদ্দেশ্য এই ভিডিওটা বানানোর বা Achena টিভিতে দেখানোর উদ্দেশ্য, এটা টু লেন হলে সব থেকে সুবিধা হয় মানুষজনের। তো এখানকার কয়েকজন মানুষের মুখে আমরা শুনে নেব এই ব্রিজে যাতায়াতে কতটা মানুষের অসুবিধা হয়।
একখানে যদি চোদ্দ জায়গায় গাড়ি ঢুকে যায় তো কোনো গাড়ি পাস করতে পারে না, এক আধ ঘন্টা ভিড় থেকে যায়।
আর বড় বড় গাড়ি যাতায়াত করে এটা দিয়ে। এটা শতাব্দী প্রাচীন, অনেক বছর আগে তৈরি করা হয়েছে। মাঝে মধ্যে এটা
অনেক বছর ব্রিজটা বাদ হয়ে গেছে, ব্রিজ ফাটন ধরে গেছে বহুত জায়গায়।
মাঝে মধ্যে এটা রিনোভেশন করা হয়, মানে সংস্করণ করা হয় শুধু রাস্তাটা।
বছরে এর আগে পাঁচ বছর আগে হয়েছিল, আর এখন হয়নি এখন পর্যন্ত।
হ্যাঁ,
ব্রিজ বহুত অবস্থা খারাপ হয়ে গেছে ব্রিজে।
আর এখন তো যাতায়াত করছে মানুষ, দেখতে পাচ্ছি কতটা অবস্থা খারাপ।
হ্যাঁ, দেখতে তো পাচ্ছে কি অবস্থা ব্রিজের, এই সব বাদ হয়ে গেছে।
বড় গাড়ি হলে অনেকটা জাম হয়ে যায়।
এক আধ দেড় ঘন্টা জাম থাকে বড় গাড়ি এলে, প্লাস অনেক সময় এমন আসে আসার জন্য আমরা উঠে তখনই ভিড় ভাঙাতে হয়।
তা আপনাদের দাবি কি?
আমাদের দাবি জানে আর একটা ব্রিজ যেখানে পাশে আর একটা যেন হয়, যেন ডবল ক্রসিং রাস্তা তৈরি করা হয় ওয়ান বাই ওয়ান।
একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ব্রিজটার বয়স কত হবে?
ও মেলা দিন আমরা বলতে পারি না, অনেক দিন ব্রিটিশ।
অনেকদিন। আচ্ছা, মাঝে মধ্যে রাস্তাটা সংস্করণ করা হয় নাকি?
হ্যাঁ, ওই যে পিস দেওয়া হয় পিসটা উঠে চলে যায়।
আর
এই যে দেখেন না কত সমস্যা, একবার মিনিটের ভিতরে মানে লোক জাম লেগে যায়।
একদম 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 জাম লেগে যাবে, মানে এক রাস্তা দিয়ে যাচ্ছে আসছে আর কি,
হ্যাঁ, তখন আমরা কই লাঠি লিয়া হাঁকাইতে হয়।
সেটাই। আচ্ছা, এটার বয়স কত হবে ব্রিজটা মোটামুটি আইডিয়া আপনার?
আইতে আমরা বলতে পারবো গো আমরা, হ্যাঁ তা অবশ্যই একশোর বেশি হবে তো কম।
মিনিমাম তো একশো বছর হবে। এই ব্রিজটি ইংরেজ আমলে তৈরি করা হয়েছিল।
হ্যাঁ, ব্রিটিশ আমলের তৈরি এই ব্রিজ, ব্রিটিশ পিরিয়ডের।
আচ্ছা, ব্রিজের এই পাশটা কোন পঞ্চায়েত পড়ছে? এটা bhagwangola.
এটা bhagwangola পঞ্চায়েত। হ্যাঁ, ওটা হচ্ছে মহৎপুর পঞ্চায়েত পড়ছে।
আর ওই পাশটা মোহাম্মদপুর পঞ্চায়েত পড়ছে ওটা।
হ্যাঁ
আর টোটালটা এটা bhagwangola এক নম্বর ব্লক।
হ্যাঁ।
এটাই সব থেকে বড় সমস্যা, কারণ অনেক গাড়ি ঘোড়া যেহেতু এটাতে যাতায়াত করে, জাম লেগে গেলে মানে ঘন্টার পর ঘন্টা মানুষ ওয়েট করতে হয় এটা দিয়ে। এই
বাজারের এখান থেকে বাহাদুরপুর লাইন পড়ে যায়।
জাম লেগে যায়, যদি একটা বড় গাড়ি ঢুকে যায়।
হ্যাঁ, জাম লেগে যায়। বড় গাড়ি যদি একটা ঢুকে যায় তাহলে আর খুব মুশকিল।
বা যারা প্রশাসনিক দপ্তরে আছে অবশ্যই আপনারা দেখবেন এটা যেন মানে রিনোভেশন করা হয়। এটা দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার যাত্রী এটা দিয়ে যাতায়াত করে, হাজার হাজার যাত্রী। এই ব্রিজটার বয়স কত হবে জানেন?
আটমুখ দেড়শোর পাশে
মানে ইংরেজ পিরিয়ডের এটা ব্রিজ এটা।
ব্রিটিশ আমলের
আর সব থেকে সমস্যা এটা এক লেন বিশিষ্ট, মানে একটাই রাস্তা আছে, মানে বড় গাড়ি এলে যাতায়াতের অনেক অসুবিধা হয় আর কি।
একটাই রাস্তা আছে, প্রচুর অসুবিধা। ব্রিজে বড় গাড়ি ঢুকে গেলে পুরো লাইন পড়ে যায় এখান থেকে বাহাদুরপুর অব্দি।
বিভিন্ন হাট বাজারের সাথে
হ্যাঁ,
স্কুল কলেজ বা হসপিটাল জরুরি অবস্থা হলে অনেক মানে মুশকিল হয়ে যায় এটা দিয়ে যাতায়াত করা।
মুশকিল হয়ে যায়।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ ছিল তো এখন রাস্তার যা অবস্থা আছে ভগ্ন প্রায়, তো অনেক বড় বড় গাড়ি যাতায়াত করছে দেখছি, ট্রাক্টর সব যাতায়াত করছে, এদিকে ধরো সব যাতায়াত করছে, তো জ্যাম্প হয়ে যাচ্ছে ঠিক জনসাধারণের।
হ্যাঁ, ব্রিটিশের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো জাম্প হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভালো হয়।
হ্যাঁ একদম। তো আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
আপনার ব্রিজের যে জরাজীর্ণ অবস্থা, আপনার মতামত বলবেন যে অ্যাকচুয়ালি ব্রিজটা কি করা দরকার?
ভালো করতে পারলে তো আরোই ভালো।
তাহলে একটু চওড়া যেন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখন তো একদমই সরু, একটা গাড়ি ট্রাক্টর গেলে আর দ্বিতীয় একটা টোটো পার হবে না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার কি একটু মতামত জানাবেন যে
হ্যাঁ, অবশ্যই সংস্কার করলে ভালো হবে, টু লেন হলে আরও ভালো হবে, চওড়া করা, হ্যাঁ ভালো।
বা ব্রিজ চওড়া করা হয়? একদম।
আর এই ফার্স্টে আপনার এই যে গার্ডওয়ালগুলো আছে, এই গার্ডওয়ালগুলো সংস্কার করলে আরও তাড়াতাড়ি ভালো হয়।
হ্যাঁ
মানে এখন যা অবস্থা, একটু যদি বড় গাড়ি ধাক্কা মাক্কা লাগে পড়ে যাবে।
হ্যাঁ,
আর পরশু দিন ওইখানে একটা টোটো পড়ে গেছিলো।
টোটো পড়ে গেছিল। পদ্মা জল পাসিং করার জন্য এটা ব্যবহার করা হতো আগে,
হ্যাঁ, পদ্মা জল পাসিং করার জন্য।
এখন পলি জমি উঁচু হয়ে গেছে, তাই জল এখন আসে না।
মানে অনেক আপনার অতিরিক্ত বন্যা হলে এদিকে জল আসে।
সেটা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ব্রিজটার বয়স তো অনেক হলো, মোটামুটি কত হবে আইডিয়া আপনার?
অনেক অনেক, মোটামুটি ধরেন ওই একশোর কাছাকাছি।
মিনিমাম একশো, মানে ব্রিটিশ আমলের ব্রিজ এটা।
হ্যাঁ, ব্রিটিশ আমলেরই ব্রিজ এটা।
বর্তমানে এখন যা অবস্থা আছে একদম ভগ্ন প্রায়, জরাজীর্ণ অবস্থা।
বর্তমান যা অবস্থা ব্রিজের, খুবই মানে খুবই অবস্থা খারাপ।
হ্যাঁ
ব্রিজটা যখন ব্রিজটা যখন তখন ভেঙে পড়তে পারে।
হ্যাঁ,
আর আমাদের আর আমাদের এই ব্রিজের অবস্থা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল গাড়ি ছাড়া ডবল গাড়ি পাস হয় না।
মানে আমরা দেখছি তো অনেক ব্রিজ ভেঙে পড়েছে আর কি।
একটা গাড়ি দাঁড়িয়ে রেখে আর একটা গাড়ি পাস করতে হয় আমাদের। আমাদের এদিকে দুটো হসপিটাল আছে, কানাপুকুর একটা আছে আপনার দুই নম্বরে নসিপুর হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ
খুবই অসুবিধা হয় আমাদের। একটা ডেলিভারি আসতে গেলে ম্যাক্সিমাম লালবাগ পৌঁছাতে গেলে আধ ঘন্টা চল্লিশ মিনিটের ব্যাপার, সেখানে মোটামুটি দেড় ঘন্টা লেগে যায় এই ব্রিজটার কারণে।
হ্যাঁ, মানে এখানেই যদি একটা গাড়ি বড় গাড়ি ঢুকে যায়
একটা বড় গাড়ি ঢুকে গেলে একে পাস করতে মোটামুটি ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি মিনিট লাগে, অনেক সময় লেগে যায়।
অনেক সময় লেগে যাবে।
এখানকার সবাই জানে, এখানকার পঞ্চায়েত <coughs> প্রধান মেম্বারেরাও জানে, প্রশাসনও জানে। এই ব্রিজটা নিয়ে অনেক আলোচনা হয়, মাঝে মাঝে হয়, অনেক দিন ধরেই হচ্ছে আলোচনা।
আবেদন গ্রামবাসী হিসাবে অনেক আবেদন করেছে এটা,
গ্রামবাসীরা অনেক আবেদন করেছে, জমাপত্র দিয়েছে। এখন কি হবে, এখন পঞ্চায়েত মেম্বারেরা সব যথেষ্ট চেষ্টা করছে। আমাদের দেশে বড় বড় প্রধান মেম্বারেরা আছে, তাদেরকে বলছে, আবেদন করে যাচ্ছে।
এবং আমরা আবেদন করেই যাবো যেন ব্রিজটা হলে প্রত্যেকেরই ভালো হবে।
কিন্তু এখন যা ব্রিজের অবস্থা খুবই খারাপ। মানে এই বর্ষা তো গেল, সামনে বর্ষা আস্তে আস্তে হয়তো ব্রিজটা একটা দুর্ঘটনা আসতেই পারে।
আচ্ছা, আগে থেকে আমাদেরকে সতর্ক হতে হবে ব্রিজটা যেন।
হ্যাঁ, আগে থেকে আগে সতর্ক হতে হবে। আমাদের এই দুই নম্বরে যে হসপিটালটা আছে খুবই মানে আমাদের এখান থেকে যাতায়াতের খুবই অসুবিধা।
কোথায় আপনার?
বাড়ি আমার এখানে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
ওকে, Thank you. দশ চাকা কুড়ি চাকা গাড়িগুলো যাই, সত্যি আমরা কিভাবে যে পাস করি। আর এত লোডশেডিংয়ের তো ক্যাপাসিটি নেই ব্রিজে, প্রচুর লোড।
চলেন নিচে, মানে সাইড থেকে ভালো মনে হচ্ছে কিন্তু অবস্থা ভালো নেই।
হ্যাঁ, সাইড থেকে ভালো মনে হচ্ছে, আর ভিতর খেয়ে গেছে। আর এই তো বসতে লেগেছে, খুবই মানে চাঞ্চল্যকর অবস্থা ব্রিজটা।
যেখানে অবস্থান করছি নহরপাড়া ব্রিজে। আচ্ছা, এটা তো নহরপাড়া ব্রিজ না, যে আমি সাইনবোর্ডে দেখলাম গোবরানালা ব্রিজ,
হ্যাঁ, এটা গোবরা নালাঘাট, কিন্তু নহরপাড়া গ্রাম এবং কাশীপুর গ্রামের সংযোগ স্থল
মানে যেটাই নহরপাড়া ব্রিজ সেটাই গোবরানালা গোবরানালা ব্রিজ।
নালাঘাট। হ্যাঁ, সেটা একই।
এটা মোহাম্মদপুর অঞ্চল এবং bhagwangola অঞ্চলকে সংযোগ স্থাপন করেছে এটা।
হ্যাঁ, একেবারে সংযোগ স্থাপন করেছে।
আচ্ছা, এই ব্রিজটা তো অনেক পুরাতন।
খুবই পুরনো, আমরা ছোট হানে দেখছি যে এই ব্রিজটা এইরকমই, কিন্তু এর পরিকাঠামো দিন দিন অবনতি হচ্ছে, এটা বুঝতে পারা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে তো জরাজীর্ণ অবস্থা।
এটা হ্যাঁ নতুন হওয়ার কথা, কিন্তু কোনো মতেই সরকার বারবার দেখছে এই হবে কাল হবে আজ হবে করে হচ্ছেই না।
হ্যাঁ হ্যাঁ,
কখন যে দুর্ঘটনা ঘটে যাবে বলা মুশকিল।
একদম।
আর এই যে দুই নম্বর ব্লক, এটা এক নম্বর ব্লক, তো যাতায়াত এত ভিড়, এত জ্যাম্প রাস্তায়, এই ব্রিজটা সংস্কার হওয়া অবশ্যই দরকার এবং সব মানুষ চাইছে এটা সংস্কার হোক।
মানে তো সরু রাস্তা, একটা বড় গাড়ি ঢুকে গেলে ঘন্টার পর ঘন্টা মানুষকে ওয়েট করতে হবে,
হ্যাঁ, প্রচণ্ড চাপ এবং কখন দুর্ঘটনা ঘটে গিয়ে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। তাই মনে হয় সরকারকে এটা পদক্ষেপ নেওয়া দরকার।
সেজন্য।
অনেক ভারী গাড়ি এখানে আসতেই পারে না, যাওয়ার প্রয়োজন থাকা সত্ত্বেও যেতে পারে না, কারণ এই ব্রিজটার অবস্থা বা ব্রিজটা সংকীর্ণ, চওড়া না, এই জন্য গাড়ি ওই দিকে যেতে পারে না।
হ্যাঁ, এছাড়া রাস্তা দেখছি ভেঙে ভেঙে গেছে আপনার, মানে যে কোনো সময় বিপদ হয়ে যেতে পারে।
হ্যাঁ, খুবই মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে, বিপদ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানে, আমি এক্স মেম্বার এখানকার।
এখানকার এক্স মেম্বার।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ওয়াসেল হক।
আপনার নাম কি? একদম। তাহলে যেহেতু এক্স মেম্বার, তাহলে অবশ্যই আমরা আপনাকেই বলতে পারি যে আপনাদেরকে বলছি যে আপনারা একটু দেখবেন, কারণ একদম
হ্যাঁ, আমরা এর দাবিতে আমরা সোচ্চার হব, এই সংবাদ মাধ্যম বা চ্যানেলের মাধ্যমেই সোচ্চার হব, যাতে সরকারের কানে এটা পৌঁছায় এবং যত তাড়াতাড়ি সম্ভব ব্রিজটা যাতে হয়, অনেক অনেক মানুষের উপকার হবে।
একদম।
ছোটোবেলা থেকে এই দেখছি এর কোনো আমরা তো শুনেছি যে এটা ব্রিটিশ পিরিয়ডে তৈরি হয়েছে, কিন্তু এই ব্রিজের জরাজীর্ণ অবস্থা হতেই আছে, কখন যে দুর্ঘটনা ঘটবে বলা যায় না।
ব্রিজটির বয়স কত হতে পারে? হ্যাঁ, হুম, আস্তে আস্তে অবনতির দিকে ব্রিজ আর কি,
হ্যাঁ, আমরা চাইছি যে কি এর নতুন একটা সংস্কার হোক, সে পাশ দিয়েই হোক বা এটা ভেঙেই হোক, যেইভাবে হোক হওয়াটা উচিত।
বা টুলেন বিশিষ্ট হোক। তো অ্যাট লাস্ট এই কথাই বলবো, তোমরা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। জনসাধারণের মতামত তোমরা অবশ্যই জানলে প্রত্যেকেই চাইছে এটা যেন সংস্করণ করা হয়, নাহলে নতুন একটা ব্রিজ করা হয়, টু লেন বিশিষ্ট বা এক লেন বিশিষ্ট নতুনভাবে এটা যেন পুনরুজ্জীবন দেওয়া হয়, এটাই আমাদের আবেদন। প্রশাসন দপ্তরে যেন এটা পৌঁছে যায়। ভিডিওটি প্রচুর পরিমাণে, বিশেষ করে যারা bhagwangola ওয়ান এবং টু ব্লকে আছো, প্লিজ তোমরা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো। আর কিছু বলছি না, পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, take care.